ইমন, আরো উপস্থিত আছেন আমাদের পৌর বিএনপির যুগ্ম সম্পাদক পলাশ ভাই এবং পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি জিয়াউর রহমান এবং আমার নয়টি ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ উপস্থিত আমার বাঁশবাড়ি এক নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং মা ও বোনেরা, সবাইকে জানাই আমার সালাম। আপনারা জানেন, দীর্ঘ একটি বছর আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ জাবেদ মাসুদ মিল্টনের নেতৃত্বে আমরা সারা গাংনী থানায় যে আমাদের বিএনপির কমিটি অকাল পরিশ্রমের মাধ্যমে আমাদের প্রিয় নেতাদের বিএনপির কমিটি মেহেরপুর জেলায় উপহার দিয়েছে, তারই উপলক্ষে আজকে বাঁশবাড়ি এক নম্বর ওয়ার্ডের আমাদের কর্মী সভা। সেই সভায় আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই, আমরা সবাই এই বাঁশবাড়ি গ্রামে আমাদের প্রায় দুই থেকে তিন হাজার ভোট আমাদের বাঁশবাড়ি গ্রামে, এখানে অনেক বিএনপির নেতৃবৃন্দ আছে, কিন্তু তার ভেতর থেকে বেছে বেছে একাত্তর সদস্য আমাদের কমিটি বানানো হয়েছে। তার ভিতরে আমাদের মহিলা সদস্য আছে। সবাইকে এই কমিটিতে আমরা জায়গা দিতে পারিনি, তাই বলে আপনারা রাগ করবেন না, কারণ আমরা সবাই তারেক রহমানের সৈনিক, আমরা সবাই জিয়া রহমানের সৈনিক, আমরা সবাই খালেদা জিয়ার সৈনিক। আমরা মেহেরপুর জেলা মাটি ও মানুষের নেতা জাবেদ মাসুদ মিল্টন ভাইয়ের সৈনিক। তাই আপনাদেরকে বলতে চাই, সেখানে যে তারা বৈঠক করছে, কিন্তু ওখানে তো শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, সেখানে বৈঠক করার কথা না। তারা ফজরের নামাজ পড়ে তারা বৈঠক করে, জুম্মার নামাজ পড়ে বৈঠক করে। আপনাদের বলতে চাই, এই বাঁশবাড়ি এক নম্বর ওয়ার্ডে যদি জামাতরা কখনো মসজিদ এতিমখানায় বৈঠক করে, আপনারা সেখানে বৈঠক হতে দেবেন না। ঘরের ভিতরে থাকে, পর্দার আড়ালে থাকে, সেই জামাতের তারা কি করছে, মহিলা কর্মী তারা মাঠে নামিয়েছে। তারা যাইছি, যাওয়ার পর আমাদের সাধারণ যারা আমাদের মা বোনেরা আছে তাদেরকে যে ভোট যাচ্ছে ধানের এই দাঁড়িপাল্লায়, এবং তারা ব্যাগে করে ছোট্ট একটা কোরআন শরীফ নিয়েই তাদেরকে শপথ করে নিচ্ছে। আমি আমার মহিলা নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা বাঁশবাড়ি ওয়ার্ডে আপনারা সতর্ক থাকবেন। যেখানে দেখবেন যে জামায়াতের মহিলা কর্মী বৈঠক করছে, সেই বৈঠক আপনারা হতে দেবেন না, কারণ তারা বৈঠক করছে না, তারা জামাতের পক্ষে ভোট চাচ্ছে।
এবং এক নম্বর ওয়ার্ডের সকল বিএনপি নেতৃবৃন্দকে বলতে চাই, আজকে পরিচিত সভা, পরিচিত সভা শেষে আপনাদেরকে যে লিফলেট দেওয়া হবে, একত্রিশ দফা তারেক রহমান যে লিফলেট দিয়েছে, তারই ধারাবাহিকতায় আপনারা কাল থেকে আপনাদের বাঁশবেড়ি গ্রামে প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা অলি গলি আপনারা ধানের শীষে ভোট চাবেন।